ও দুনিয়ার মুসলমান, ভালো কইরা বুঝবা, নবীজির ভালোবাসা ছাড়া এই দুনিয়ায় শান্তি নাই, মরার পরেও শান্তি নাই। আর নবীজিকে যারা ভালোবাসছে দুনিয়ার জমিনে অনেক নজির আছে। হযরতে আবু বকরের দিকে তাকাও। হযরতে আবু বকরের মৃত্যুর পূর্বে হযরত আলীর ডাক দিয়া কয়, আলী, ও আলী রে, তোমার কাছে মরার পূর্বে আমি দুইটা ওসিয়ত করতে চাই। এক নাম্বার ওসিয়ত হইল, আলী তোমার কাছে দুইটা জিনিস চাই, তুমি কি দিবানি? হযরত আলী ডাক দিয়া কয়, আবু বকর, আমার কাছে এমন কি আছে যেই জিনিস আমি আপনাকে দিতে পারি? হযরত আবু বকর ডাক দিয়া কয়, আলী রে, আমি মরার পরে তুমি নিজের হাত দিয়া আমাকে তুমি গোসল করাইবা। সুবহানাল্লাহ। হযরতে আবু বকর ডাক দিয়া কয়, আলী, আমাকে নিজের হাত দিয়া গোসল করাইবা, এইটা হলো এক নাম্বার চাওয়া। দুই নাম্বার চাওয়া হইল, আলী রে, আমার লাশটারে নবীজির রওজার পাশে নিয়ে আর নবীজির পাশে দাফন কইরা দিবা। তবে শর্ত হইল, আমার নবী যদি অনুমতি দেয় তাহলে তুমি আমার রসুলের পাশে আমার লাশটাকে দাফন কইরা দিও। হযরত আলী ডাক দিয়া কয়, আবু বকর, আমার নবী অনুমতি দিবে এটা আমি কেমনে বুঝবো? হযরত আবু বকর ডাক দিয়া কয়, আলী রে, আমার নবীজির রওজার পাশে যায়া সালাম দিবা, যায়া জিজ্ঞাসা করবা, পয়গম্বর, আপনার হিজরতের সাথী আবু বকর আপনার পাশে শুইতে চায়, আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার পাশে আবু বকরকে দাফন করতে পারি। এইভাবে জিজ্ঞাসা করবা, একে একে তিনবার জিজ্ঞাসা করবা। আমার নবীজি যদি রওজায়ে আতহারের ভিতর থেকে আবু বকরের সম্পর্কে সার্টিফিকেট দিয়া দাফন করতে বলে, তাহলে মনে করবো আবু বকর জান্নাতি। সুবহানাল্লাহ। এই দুনিয়ার মুসলমান ও সম্মানিত উপস্থিতি ভাই বন্ধুরা, ভালো কইরা বুঝবা, যেই আবু বকর নবীজির সাথে হিজরতের সাথী হইছে, যে আবু বকর নবীজির চেহারা না দেখা রাতে ঘুম আসতে পারতো না, এই আবু বকর নিজেকে জাহান্নামী মনে করে। আমার নবী যদি কবরের পাশে যদি তাকে দাফনের অনুমতি না দেয়। হযরত আলী ডাক দিয়া জিজ্ঞাসা করলেন, আবু বকর, আপনি কেন আমার হাত দিয়া গোসল করাইতে বললেন? আরো সাহাবী তো আছে। হযরতে আবু বকর চোখের পানি ফালাইয়া ডাক দিয়া কয়, আলী রে, এই আলী, আমি নিজে বড় পাপী গুনাহগার, আমি এই জন্য তোমাকে গোসল করাইতে বলছি রে আলী, তোমার এই হাত দিয়া রহমাতুল্লিল আলামিনের শরীরটাকে তুমি নিজে গোসল করাইয়া দিছো। সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুসলমান, ভালোবাসা কেমন হওয়া দরকার একটু দিলের কান দিয়া বুঝবা। আমার নবীজির ভালোবাসা কেমন হওয়া দরকার একটু নিজেকে নিজে প্রশ্ন কইরা দেখো। চোখের কোনায় এক ফোঁটা পানি আইনা, নবীজির ভালোবাসায় এক ফোঁটা চোখের কোনা থেকে পানি বের কইরা এই ময়দানে যদি দেখাইতে পারো, আমার নবীজি রওজায় আতহার থেকে বাংলার জমিনের মুসলমানের দিকে তাকাইয়া ওইখান থেকে তোমার জন্য রুহানিয়াতের ফায়াজ দিয়া ডাকতে থাকবে। যদি এই ডাকটা, এই চোখের পানি কবুল হয়ে যায়, আজকের মাহফিলের ময়দান আমি মনে করি আল্লাহ কবুল করে নিবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরত আলী ডাক দিয়া কয়, আমাকে কেন গোসল করাইতে বললেন? আবু বকর ডাক দিয়া কয়, আমার দিল বলে তুমি যেই হাত দিয়া রহমাতুল্লিল আলামিন পয়গাম্বরের শরীরটাকে ধরছো, স্পর্শ করছো, গোসল করাইছো, ওই হাত দিয়া যদি আমি আবু বকরকে গোসল করাও, আমার দিল বলে জাহান্নামের আগুন ওই শরীর স্পর্শ করতে পারবে না। জোরে জোরে সুবহানাল্লাহ। কিছুদিন পরে হযরত আবু বকরের ইন্তেকাল হয়ে গেল। ও উপস্থিতি জনতা, ভালো কইরা বুঝবা, আবু বকরের লাশটারে নিয়ে যেমন কথা তেমন কাজ। লাশটারে রওজার পাশে দাঁড় শুয়া রেখা হযরতে আলী যায়া লাশটারে নিয়া ওইখানে শোয়া রেখা হযরতে আলী রোজি নবীজির রওজায় আতহারে সালাম দিতেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন। ওগো নবীজি, আপনার প্রিয় সাহাবী আবু বকরকে আপনার পাশে দাফন করতে চাই, আপনার অনুমতি লাগবে।
হযরত আলী একবার, দুইবার, তিনবার যখন প্রশ্ন করছে, ডাক দিছে নবীজিকে, একবারে কোনো উত্তর নাই, দ্বিতীয়বারে কোনো উত্তর নাই, তৃতীয়বারে যখন হযরত আলী প্রশ্ন করলো, ডাক দিল নবীজিকে, হযরত আলীর মনের ভিতরে ভয় সৃষ্টি হয়ে গেছে, আবু বকরের মতো সাহাবী যদি জাহান্নামী হয়ে যায় আমাদের তো খবরই নাই। তৃতীয়বার যখন হযরত আলী নবীজির রওজায় সালাম দিছে, নবীজি কবরের ভিতর থেকে, রওজার ভিতর থেকে আলীরে ডাক দিয়া কয়, আলী উদখুল ইয়া হাবিবি। সুবহানাল্লাহ। হে আলী, আমার আবু বকরকে আমার পাশে শুয়ায়া দে। যে আবু বকর দুনিয়ার জমিনে আমার সাথী ছিল, আমার আবু বকর আমার পাশে শুবে, আমার আবু বকরকে এখানে দাফন করে দে। চিল্লায়া বলেন না সুবহানাল্লাহ। এইরকম ভালোবাসা শুধু আবু বকরের নয়, হযরতে বেলালের ভিতরেও ছিল। নবীজির ইন্তেকালের পরে হযরতে বেলাল গাট্টি বসকা গাঠুরি গোলা বান্দা নিয়া সিরিয়ার দিকে রওনা করে দিছে। এই দুনিয়ার মুসলমান, নবীজির ভালোবাসা কেমন ছিল। সাহাবী কুৎসিত চেহারার অধিকারী, তারপরেও দুনিয়ার জমিন থেকে জান্নাতের টিকিট পায়া গেছে। হযরতে বেলাল গাট্টি বসকারে বান্দা রওনা করছে ওই সিরিয়ার দিকে। যাইতে যাইতে সিরিয়ায় পৌঁছে গেছে। 6 মাস চলে যায়, হযরতে বেলাল মদিনায় আর আসে না। ঘুমের করে রহমাতুল্লিল আলামিন হযরতে বেলাল রে ডাক দিয়া কয়, বেলাল রে, ও বেলাল, আজকে 6 মাস হয়ে গেল মদিনায় তোর কোনো চলাফেরা নাই। আমি নবীজি কি কোনো অপরাধ করলাম রে? আমার রওজাটারে একটু জিয়ারত করস না। আমি রহমাতুল্লিল আলামিন নবী নাই, তুই কেন মদিনায় থেকে চলে আসলি? তোকে তো আমি আর মদিনায় দেখি না। সুবহানাল্লাহ। একটু চোখের পানি, দুই ফোঁটা চোখের পানি আমার নবীজির ভালোবাসায় দিয়া দেন মুসলমান। হযরত বেলাল রাতের বেলায় স্বপ্নে দেখছে, নবীজিকে স্বপ্নে দেখছে, নবীজি বলছে, অভিমান নিয়ে বলছে, মদিনা থেকে কেন চলে আসলি? হযরতে বেলাল সকালবেলায় ঘুম থেকে উঠা, কোনো কথা নাই, কাট্টি বসকা গাঠুরিয়াটা বান্দা সব কিছু নিয়া মদিনার দিকে রওনা করছে। আস্তে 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 যখন মদিনায় চলে আসছে, হযরতে বেলালকে দেখা অন্য সাহাবীরা পাগল হয়ে গেছে। তাদের ভিতরে একটাই কৌতূহল, বেলাল চলে আসছে, মনে হয় আগের মতো মদিনার রাসূল মসজিদে নববীতে নামাজ পড়াবে। সব সাহাবী পাগল হয়ে গেছে, বেলাল আইছে, মনে হয় নবী আইছে। বেলাল রে ডাক দিয়া কয়, বেলাল রে, এ বেলাল, আজকে 6 মাস হয়ে গেল নবীও নাই তুমিও নাই। যেই মসজিদে নবী ইমামতি করত ওই মসজিদে তুমি বেলাল আজান দিতা, আজকে কেন আজান দেও না রে? আমার নবীজিও নাই তুমিও নাই, আজকে তোমার আজান দিতে হবে মসজিদের নববীতে। হযরতে বেলাল ডাক দিয়ে কয়, না না না, আমি এই মসজিদে আজান দিতে পারবো না। তার কারণ যেই মসজিদে রহমাতুল্লিল আলামিন ইমামতি করবে না, ওই মসজিদে আমি বেলাল কোনোদিন আর আজান দিব না। সুবহানাল্লাহ। এইটা ছিল সাহাবীদের ভিতরে ভালোবাসা। কেমন ভালোবাসা! রহমাতুল্লিল আলামিন নাই, হযরত বেলালও নাই, বেলালও আজান দেয় না। সব সাহাবীরা যখন ধরছে তাও আজান নাই। সব শেষে সাহাবীরা দেখছে বেলালের আজান যদি শুনতে চাও তাহলে নবীজির নাতি হযরতে হাসান, হযরতে হুসাইন রে বলো, তারা যদি বলে হযরতে বেলাল হয়তো আজান দিবে। হযরতে হুসাইন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে এসে ডাক দিয়া কয়, চাচাজি, আজকে 6টা মাস আমার নানা নাই, তুমিও নাই, আমাদের মন চায় তোমার কণ্ঠের আজানটা আরো একবার শুনি। বেলাল দেখছে সবার কথা অমান্য করতে পারি, হুসাইনের কথা যদি অমান্য করি রে, এই জমিন থেকে আমার রহমাতুল্লিল আলামিন নাই, রওজায়ে আতহার থেকে আমার পয়গাম্বর বড় কষ্ট পাবে। হযরতে বেলাল হুসাইনের কথা শুই না আজান শুরু করেছে। হযরতে বেলাল আল্লাহু আকবার আজান দিতে দিতে পয়গাম্বরের নামটা যখন জবানে চলে আসছে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, নবীজির নাম যখন জবানের ভিতরে চলে আসছে, হযরতের বেলালের কণ্ঠ স্তব্ধ হয়ে গেছে, আর কোনো আজান নাই, আওয়াজ নাই। মিনারা থেকে জমিনের ভিতরে গড়াইয়া পড়ে আর বলে, যেই জমিনে নবী নাই ওই নবীরে ওই জমিনে আর বেলালের কোনোদিন আজান হবে না। সুবহানাল্লাহ। ও দুনিয়ার মুসলমান, নবীজির ভালোবাসা দিলের ভিতরে রাখা দরকার আছে না নাই? একটু সবাই হাত উঁচা করে দেখি, সবাই হাত উঁচা করে নবীজির এশকে, নবীজির ভালোবাসায় এই জমিনের ভিতরে নবীজির ভালোবাসা নিয়ে দুনিয়ার জমিনের ভিতরে থাকবো, আর কোনোদিন আমার পয়গম্বরের সুন্নতের খেলাফ কোনো কাজ করব না। রাজি আছি? আর জমিনের ভিতরে কোনোদিন নবীজির সুন্নতের খেলাফ কাজ করব না। আমার নবীজির ভালোবাসা নিয়ে দুনিয়ায় জীবন যাপন করব। আমার নবীজির সুন্নত, আমার নবীজির আদর্শকে ফলো করে এই জমিনের ভিতরে ইবাদত বন্দেগী করব। রাজি আছি তো সকলে? আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির ভালোবাসা নিয়ে, ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন।